Class VIII এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে তেরো অধ্যায়ের কষে দেখি তেরো দশমিক এক এর দুই এর এই উৎপাদকে বিশ্লেষণ করি। এখানকার আমরা এই চার নম্বর প্রশ্নটি A four plus four A square minus five এই সংখ্যামালাটির আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, আমরা এই যে A four plus four A square minus five এই সংখ্যামালাটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো, আমরা এই সংখ্যামালাটিকে মধ্য সহগের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। মানে এই সংখ্যামালাটির মাঝখানের যে এই যে মধ্য সহগ পদ চার রয়েছে, এই চারটিকে আমরা বিশ্লেষণ করে বা ভাঙিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? তো দেখো, আমরা প্রথমে এই এ ফোর এ ফোর লিখব, এই প্লাস দেব, এখানে বন্ধনী দেব, দিয়ে এই এ স্কোয়ারটি আমরা লিখব, মাইনাস এই পাঁচ লিখব, ঠিক আছে? এই যে মধ্য সহগ মানে এই যে মাঝখানে যে পদ রয়েছে এখানকার মধ্য সহগ পদ হচ্ছে বা সংখ্যা হচ্ছে চার, এই সংখ্যাটিকে আমরা বিশ্লেষণ করে বা ভাঙিয়ে লিখব। মানে আমরা এখানে এমন দুটি সংখ্যা লিখব যে দুটি সংখ্যা যোগ বা বিয়োগ করলে চার হবে, আবার এই দুটি সংখ্যা যাতে গুণ করে পাঁচ হয়, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি যদি আমরা পাঁচ বিয়োগ এক লিখি, মানে পাঁচ একে পাঁচ হবে, পাঁচের থেকে এক বিয়োগ করলে চার হবে, ঠিক আছে? তো আমরা এখানে পাঁচ বিয়োগ এক লিখলাম, পাঁচ একে পাঁচ, পাঁচের থেকে এক বিয়োগ করলে চার। এই যে চার মধ্য সহগ যে পদটি রয়েছে এটিকে আমরা ভাঙিয়ে লিখলাম। আমরা এখানে দুটি সংখ্যা লিখলাম, এই যে পাঁচ আর এক, পাঁচ একে পাঁচ, পাঁচের থেকে এক বিয়োগ করলে চার, ঠিক আছে? সমান সমান এই এ ফোর প্লাস, এখন এই পাঁচ আর এ স্কোয়ার গুণ করতে হবে, পাঁচ এ স্কোয়ার হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এই এক আর এ স্কোয়ার গুণ করলে এক স্কোয়ার হবে। তো চলসংখ্যার সামনে কিন্তু এক লিখতে নেই, ঠিক আছে? এই মাইনাস এই পাঁচ সমান সমান, এখন এখানে একটি দুটি তিনটি চারটি পদ হলো। আমরা এই প্রথম দুটি পদ থেকে প্রথমে কমন নেব। তো কমন আমরা এভাবে নেব, যে সংখ্যাটি দুটি পদের মধ্যেই রয়েছে সেই সংখ্যাটি আমরা কমন নেব, ঠিক আছে? তো দেখো এখানে পাঁচ রয়েছে কিন্তু এখানে পাঁচ নেই, তো আমরা পাঁচ কমন নিতে পারবো না। আর এখানে এ রয়েছে, এখানেও এ রয়েছে, তো আমরা এ কমন নিতে পারবো। এখানে এ ফোর, এখানে এ স্কোয়ার, তার মানে আমরা সর্বোচ্চ যদি কমন নিতে পারি তাহলে আমরা এ স্কোয়ার কমন নিতে পারবো। এখান থেকে এ ফোর রয়েছে, এখান থেকে আমরা এ স্কোয়ার নিলাম, তাহলে এখানে আরেকটি এ স্কোয়ার থাকবে এখানে, ঠিক আছে? প্লাস এখান থেকে এ স্কোয়ার কমন নিয়ে নিয়েছি আমরা, এখানে পাঁচ রয়েছে। একইভাবে এখান থেকেও আমরা কমন নেব এই দুটি পদ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এ, এখানে রয়েছে পাঁচ, এখানে এ, এখানে এ নেই, এখানে পাঁচ, এখানে পাঁচ নেই, তার মানে এ আর পাঁচ আমরা কমন নিতে পারবো না। আমরা এখান থেকে এক কমন নেব, এক সব জায়গায় বা সব সংখ্যার মধ্যে থাকে, ঠিক আছে? তো এখান থেকে আমরা এক কমন নিলাম, এখানে থাকবে এ স্কোয়ার, এখানে আমরা এমন একটি চিহ্ন বসাবো যাতে এই চিহ্ন এই চিহ্ন গুণ করে এই মাইনাস হয়, তো আমরা এখানে প্লাস বসাবো, প্লাসে মাইনাসে মাইনাস হয়।
এখানে পাঁচ থাকবে। আমরা এই দুটি পদ থেকে কিন্তু এক কমন নিয়েছি, ঠিক আছে। এখান থেকে এক নিয়েছি, এখানে স্কোয়ার রয়েছে, এখান থেকে এক নিয়েছি, এখানে পাঁচ রয়েছে, কারণ আমরা জানি এক সব জায়গায় থাকে, তাই এখান থেকে আমরা এক কমন নিলাম। সমান সমান, এখন দেখো এই সংখ্যামালা এই সংখ্যামালা থেকেও কমন নিতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই দুটি সংখ্যামালার মধ্যে কমন রয়েছে এই এ স্কোয়ার প্লাস পাঁচ, এ স্কোয়ার প্লাস পাঁচ, মানে আমরা এ স্কোয়ার প্লাস পাঁচ কমন নেব। এখানে থাকবে এই এ স্কোয়ার, এখানে থাকবে মাইনাস এই এক, সমান সমান। এখন এই সংখ্যামালাটি যা আছে তাই লিখবো আমরা। এরপর এই এ স্কোয়ার, এই এককে আমরা এই এক স্কোয়ারে পরিণত করব। এককে আমরা যেমন খুশি তেমন পরিণত করতে পারি, মানে একের ঘাত আমরা দুই দিতে পারি, তিন দিতে পারি, ঠিক আছে। দুইটি এক গুণ করলে ওই একে হয়, তিনটি এক গুণ করলেও সেই একই হবে। তো আমরা এককে এখানে স্কোয়ারে পরিণত করে লিখব সূত্রের মাধ্যমে অঙ্কটি করার জন্য। এখন আমরা এই যে এ স্কোয়ার প্লাস পাঁচ লিখবো এখানে, আর এখানে এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা ব্যবহার করব। এই যে এখানে এ কে তো আমরা এ বলবো আর এই এককে আমরা বি বলবো, ঠিক আছে। A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, সেটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এই যে উৎপাদক বিশ্লেষণ করলাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।